হ্যালো গাইস, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও হচ্ছে ভূগোল ব্যবহারিক খাতা এইচএসসি 2024 ব্যাচদের জন্য। তো আপনারা হচ্ছে দেখে নিন। চলুন এবার সূচিপত্র দেখা যাক। ভূগোল ব্যবহারিক খাতাতে আপনাদের এবার হচ্ছে 2024 ব্যাচদের জন্য আপনার 8টি ব্যবহারিক লিখতে হবে। তো চলুন ব্যবহারিকগুলোর নাম আপনাদেরকে বলে দিই, বা আপনারা দেখে নিন ভালোভাবে। ব্যবহারিকগুলোর নাম 8টি। এ পাশে বাম পাশে হচ্ছে চিত্র, ডান পাশে চিত্র পৃষ্ঠার সংখ্যা দেওয়া আছে, এত থেকে এত পৃষ্ঠা। আপনার যেটা যে কটা পৃষ্ঠা লাগবে সেটা লিখে দিবেন। আর বাম পাশে হচ্ছে পরীক্ষণের নাম, সরল মাপনী, কর্ণীয় মাপনী, সমন্বিত রেখা, সরল শঙ্কু অভিক্ষেপ, মেরুস্থায়ী ওই অভিক্ষেপ, সরল বেলাকার অভিক্ষেপ এবং 8টা পরীক্ষণ স্তম্ভ লেখচিত্র। তো এই কয়েকটি পরীক্ষণ আপনাদের লেখা থাকবে, লিখতে হবে। আপনারা শিট পাবেন, শিট কিনে বাজারে, সেই শিট দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন এবার হচ্ছে আপনারা দেখে নিন কীভাবে পরীক্ষণের ভিতরে আপনি লিখবেন এবং ব্যাখ্যা চিত্র। প্রথম পরীক্ষণ এবং 1 নম্বর পরীক্ষণ, এটি আপনাদের সরল মাপনী, সরল স্কেল যেটিকে বলা হয়। তো প্রথমে স্কেলটি হচ্ছে প্রথম অনুপাত 1:36 দিয়ে করা হয়েছে, দেখে নিন আপনারা। 6 ইঞ্চি স্কেল, আপনি হচ্ছে ব্যাখ্যাতে অঙ্ক করা আছে সে অঙ্ক দেখে বুঝতে পারবেন। তো অঙ্ক দেখলে, ব্যাখ্যা দেখলে। তারপর দ্বিতীয় নম্বর স্কেলে 1:40 দিয়ে এবং তৃতীয় নম্বরে 1:63 36 0 দিয়ে অঙ্কন করা হয়েছে তিনটি স্কেল। চিত্রগুলো ভালোভাবে দেখে নিন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এবার ব্যাখ্যা দেখুন, চলুন ব্যাখ্যাগুলো দেখে নিই। এটা হচ্ছে 1 নম্বর পরীক্ষণের ব্যাখ্যা সরল স্কেলের। প্রথমে 1 নম্বর অঙ্ক দেওয়া আছে, 1 নম্বর অঙ্কের মাধ্যমে প্রথমে 1 নম্বর স্কেলটি অঙ্কন করতে হবে আপনাদেরকে। 1:36-এর সাহায্যে এত গজ বা হচ্ছে ফুট গজ দেখিয়ে একটি মাপনী অঙ্কন করুন। আপনি দেখে নিন কীভাবে অঙ্কন করা হয়েছে। এরপর আসবে দ্বিতীয় স্কেলের জন্য দ্বিতীয় অঙ্কন, দ্বিতীয় ব্যাখ্যা, দ্বিতীয় অঙ্কটি গণিত যেটি করা হয়েছে। দ্বিতীয়টি হচ্ছে 1:40-এর সাহায্যে গজ ফুট দেখিয়ে একটি মাপনী অঙ্কন। তো এটিও একই রকমভাবে অঙ্কগুলো করতে হবে, শুধু খেলে হচ্ছে যে আপনাদের এই 1:40, 1:36 এই অংশটুকু মানে পরিবর্তন, মানে সংখ্যাটুকু একটু বাদ, চেঞ্জ করে দেওয়া। এবার হচ্ছে 3 নম্বরের স্কেলের জন্য ব্যাখ্যা হচ্ছে 1:63 36 0 দিয়ে। এটা হচ্ছে মাইল এবং ফালাং হচ্ছে দেখিয়ে একটু অঙ্কন করতে হবে চিত্র স্কেল। আপনি সেখানে চিত্র ওখানে দেখতে পেয়েছেন, ওটি লেখা আছে।
চলুন এবার আমরা পরবর্তী পরীক্ষণে যাই। 2 নম্বর পরীক্ষণ কর্ণীয় মাপনী বা কর্ণীয় স্কেল। এটিও একই রকমভাবে হচ্ছে যে আপনাদেরকে প্রতিপ অনুপাত 1:36 প্রথম স্কেলের জন্য, দ্বিতীয় স্কেলের জন্য 1:40, আর এবং তৃতীয় আরেকটি স্কেল আছে 3 নম্বর, এটিও একই রকমভাবে 1:63 36 0 দিয়ে অঙ্কন করতে হবে আপনাদেরকে। হচ্ছে ব্যাখ্যা দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন, একই রকমভাবে ব্যাখ্যাটা দিতে হবে। চলুন ব্যাখ্যাগুলো দেখে নিন। এটিও একই রকমভাবে আপনাদের হচ্ছে অঙ্ক করতে হবে। প্রথমে 1 নম্বর 1:36-এর মাধ্যমে, পরবর্তী 2 নম্বরে 1:40-এর মাধ্যমে করতে হবে। একই রকমভাবে অঙ্কগুলো করতে হবে। আপনারা যেহেতু 1 নম্বরে যেভাবে করবেন একই রকমভাবে 2 নম্বরেও একই রকম, একটু কম বেশি হতে পারে। 3 নম্বরে হচ্ছে 1:63 36 0। এভাবে 2 নম্বর পরীক্ষণে 3টে অঙ্ক করতে হবে এবং 3টে স্কেল অঙ্কন করতে হবে। অঙ্কগুলো আপনারা ভালোভাবে দেখে নিয়ে ভালো করে করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। চলুন আমরা পরবর্তী পরীক্ষণে যাই। এবার 3 নম্বর পরীক্ষণ। 3 নম্বর পরীক্ষণ হচ্ছে সমন্বিত রেখা ও তার পার্শ্বচিত্র। এখানে 3টি চিত্র অঙ্কন করতে হবে আপনাদেরকে। দেখে নিন ভালো করে, চিত্রগুলো ভালোভাবে দেখলে আপনারা ভালোভাবে অঙ্কন করতে পারবেন, তাহলে আপনাদের খাতার সৌন্দর্য বৃদ্ধি পাবে। চিত্রগুলো ভালোভাবে অঙ্কন করে নিন। তারপরে আমরা চলুন পরবর্তী পরীক্ষণে যাব। এই চিত্রের ব্যাখ্যা নেই, শুধু চিত্র অঙ্কন করলে হবে, মানে 3 নম্বর পরীক্ষণের আপনাদের কোনো ব্যাখ্যা দিতে হবে না এর জন্য। এটি হচ্ছে 4 নম্বর পরীক্ষণ। 4 নম্বর পরীক্ষণও একই রকমভাবে আপনাদেরকে হচ্ছে যে সমন্বিত রেখা তার পার্শ্বচিত্র, কিন্তু এখানকারও কোনো রকম আপনাদেরকে হচ্ছে যে ব্যাখ্যা দিতে হবে না, শুধু 3টে চিত্র অঙ্কন করতে হবে, সমতল, অবতল আর হচ্ছে আরেকটি কি যেন এখানে দেখাচ্ছে না, সুষম ঢাল, অবতল আর উত্তল। 4 নম্বর পরীক্ষণের আপনাদেরকে ব্যাখ্যা লিখতে হবে না। তো চলুন আমার পরবর্তী পরীক্ষণে চলে যায়। যেহেতু পরীক্ষণগুলো ব্যাখ্যা লিখতে হচ্ছে না, শুধু চিত্র অঙ্কন করলে হবে। এটি 5 নম্বর পরীক্ষণ, সরল সংখ্যক অভিক্ষেপ। এখানে প্রথমে একটা চিত্র অঙ্কন করতে হবে যেখানে হচ্ছে মাপের ব্যাক, মানে যেটি মাপ অনুসরণ করতে হবে এবং সেই মাপ যেটি বের হবে 15 ডিগ্রি, সেই 15 ডিগ্রি অংশ নিয়ে আপনাদেরকে এই পরবর্তী 2 নম্বর চিত্রটি অঙ্কন করতে হবে। তাহলে আপনাদের হচ্ছে 5 নম্বর পরীক্ষণের ব্যবহারিকের যে চিত্রগুলো অঙ্কন করতে হবে সেই দুই চিত্র অঙ্কন করা হয়ে যাবে। চিত্র ভালো দেখে নিন। তারপরে বড় এটা হচ্ছে ব্যাখ্যা লিখতে হবে, আপনাকে অঙ্ক করতে হবে। সেই ব্যাখ্যা দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। নিজেরা আগে অঙ্ক করে নিয়ে চিত্র অঙ্কন করতে হবে এগুলো ব্যবহারিকের। চলুন অঙ্কটি আপনারা দেখে নিন।
এটা হচ্ছে প্রতিফলন অনুপাত 1:16 16 7 6টা 0 সাহায্যে সরল বা শঙ্কু অভিক্ষেপ অঙ্কন করো হচ্ছে প্রশ্ন হবে লিখতে হবে এবং তারপরে আপনি সমাধান দিয়ে হচ্ছে যে 1:1.5 ইঞ্চি প্রায় বের হবে আপনাদের উত্তর। এটি হচ্ছে তার ব্যাখ্যা। চলুন আমার পরবর্তী পরীক্ষণে যাই আমরা। পরবর্তী পরীক্ষণ 6 নম্বর পরীক্ষণ, মেরু সমদূরবর্তী মেরুদেশীয় সমদূরবর্তী শীর্ষদেশীয় অভিক্ষেপ। এখানেও আপনাকে দুটি চিত্র অঙ্কন করতে হবে। প্রথমটিতে আপনাকে হচ্ছে মাপ বের করে নিতে হবে 15 ডিগ্রি। সেই 15 ডিগ্রি হচ্ছে মাপ নিয়ে এই পরবর্তী চিত্রটি অঙ্কন করতে হবে। এটি হচ্ছে মূল চিত্র, দেখে নিন ভালো করে আপনারা। এই 6 নম্বর পরীক্ষণের ব্যাখ্যা দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন কীভাবে অঙ্কন করতে হয়, অঙ্কন করা হয়েছে এটি দেখে নিন আপনারা। লেখা যদি একটু বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিও কোয়ালিটি অ্যাডভান্স দিয়ে একটু বেশি বাড়িয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সমাধান দেওয়ার। আশা করা যায় কোনো সব ভুল সমস্যা হবে না বা কোনো বুঝতে অসুবিধা হবে না আপনাদের। চলুন পরবর্তী পরীক্ষণ 7 নম্বর পরীক্ষণ। এটি 7 নম্বর পরীক্ষণ সরল বেলাকার অভিক্ষেপ। এখানে হচ্ছে যে দেখে নিচ্ছি তো কীভাবে অঙ্কন করা আছে। প্রতিফলন অনুপাত 1:25 0 0 0 0 এবং শেষে আরও 3টি শূন্য, মানে হচ্ছে মোট 7টি শূন্য হবে। তো এবার হচ্ছে ব্যাখ্যা দেখে নিন, যেহেতু আপনাদের দেখলেন হয়তো বা ভালো করে। দরকার যদি ভিডিওটি আপনার ইয়ে হয়ে যায় আপনারা ভিডিওটি থামিয়ে দিবেন, দিয়ে দেখবেন ভালো করে, তারপর আবার ভিডিও প্লে করবেন। এটা হচ্ছে ব্যাখ্যা 7 নম্বর পরীক্ষণের, ভালো করে দেখে নিন কীভাবে বের করা হয়েছে। যে মান বের করা হবে সেই অনুসারে আপনাদেরকে চিত্র হচ্ছে অঙ্কন করতে হবে। এবং এরপরেতে আমরা হচ্ছে পরবর্তী পরীক্ষণে যাব। এটা হচ্ছে 8 নম্বর পরীক্ষণের হচ্ছে নাম স্তম্ভ লেখচিত্র বাংলাদেশের খাদ্যশস্য উৎপাদন 1/2011-12। তার একটি হচ্ছে স্তম্ভ লেখচিত্র অঙ্কন করতে হবে আপনাদেরকে। নিচে হচ্ছে আউশ, আমন, বোরো, গম আর হচ্ছে ভুট্টা অথবা ছিল শেষে হ্যাঁ ভুট্টা। এগুলো হচ্ছে আপনাদেরকে একটু ইয়ে দেওয়া থাকবে, তথ্য দেওয়া থাকবে, সেই তথ্য অনুসারে অঙ্কন করতে হবে। তো আপনি ব্যাখ্যা দেখলে বুঝতে পারবেন। চলুন ব্যাখ্যা দেখে নিন। ভিডিওটি একটু শেষের দিকে এসে একটু জোরে জোরে করতে হচ্ছে, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখতে হয়তো বিরক্ত বোধ করতে পারেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে ভিডিওটি থামিয়ে দিবেন, দিয়ে আপনারা লিখবেন, তারপরে আবার প্লে করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ভিডিওটি শেষের পথে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে তারাও আপনার হচ্ছে ব্যবহারিক খাতায় লিখতে একটা ভিডিও সাহায্য পায় এবং আমার ভিডিওটি দেখতে পারে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।